আর যে রাত সে সময় লাশ মুরগ ছাড়াই দিছে, তখন কইছেন আব্বা আবার পারছি না, আমার বাইরে বাঁচাইতে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আব্দুল মুহিত দিদার। আমরা সিলেট এক্সপ্রেসের পক্ষ থেকে আমরা চারই আগস্ট এবং পাঁচই আগস্টে যা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সিলেটের গোলাপগঞ্জে ঢাকা দক্ষিণে যারা শাহাদত বরণ করেছেন তাদের প্রত্যেকটি পরিবারে আমরা যাচ্ছি, তাদের পরিবারের স্বজনদের সাথে কথা বলছি, তাদের অবস্থাকে আমরা জানার চেষ্টা করছি। দর্শক, আমি এই মুহূর্তে আছি যে ঢাকা দক্ষিণে যিনি শাহাদত বরণ করেছেন মিনাজ আহমদ, তার বাড়িতে আছি। তাদের স্বজনদের সাথে আমরা কথা বলবো এবং শাহাদতের সময় তিনি কিভাবে শাহাদত বরণ করেছেন এবং তারা স্বজনরা কিভাবে খবর পেয়েছেন বিস্তারিত তাদের সাথে আমরা কথা বলবো। দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন।
কইতে পারে যে আমি শান্তিতে আছি না, শান্তি নাই, খাওয়ানো ভালো লাগে না, ঘুমানি তো আয় না। চারটা ছেলে আসলে এক সমান, আমার এই ছেলে ওলা বেটা আছিল, ওলা সাহসী, পঞ্চাশ কেজি চাউলের বস্তা বগল করিয়া নিয়া ইটা মারি বেলাইতো। আমার বিচারের দাবি সরকারের কাছে, মরার আগ পর্যন্ত আমার বিচার চাই। আমি বাড়িতে আসলাম না,
আচ্ছা
তখন আমি শুনছি পাঁচটার বাদে শুনিয়া আমি অনেক দূর আসলাম, আইসি তড়িৎ করিতে আইয়া খবর পাইছি আমার ফুয়ারে গোলাপগঞ্জ মারা গেছেন চার আগস্ট। শুনিয়া তো আমি হতাশ হয়ে গেছি। আমার ফুয়াইতে কইছেন হুদা তা নাই, আমার সান্ত্বনা দিছে।
আচ্ছা আচ্ছা।
আর যে রাত সে সময় লাশ মুরগ ছাড়াই দিছে, তখন কইছেন আব্বা আবার পারছি না, আমার বাইরে বাঁচাইতে।
তখন আমি হতাশ হইয়া হয়েছি আল্লাহর হাওলা। তখন গোলাপগঞ্জ থানা আইছে ও আমার লাশ আনার লাগি, ইগিয়ে দৌড়াইয়া হটায় কোতোয়ালি থানা, হিগিয়ে হয় তুই গোলাপগঞ্জ থানা যা, কথা চারবার নিছে। নেওয়ার পরে বাবা বল মামলা তো দিছি, বাচ্চা আনছি বাদে দুই দিন বাদে আর্মি আইয়া সিগনেচার দেওয়ার বাদে আর লেখিয়া দিছে, কোনো গুলির মরা করি লেখছে না, এমনি লাশ লেখছে, কিন্তু কোনো লোক নাই। উপজেলার চেয়ারম্যানে ফোন করি পয়লা আমরা লোকের সম্মত হয়েছে নইয়া তাইন বাদে হেরারে কইছেন তোমরা হরিয়া যাও কি, কোনো লোক নাই, যে একটা সিগনেচার করে দিত ইলা কোনো মানুষ নাই। পরে আমরা ব্যর্থ হইয়া লাস্ট দুই দিন পরে আনিয়া মাটি দেই, দেওয়ার পরে আমরা মামলা দিছি, একটা আসামি ধরে না, ঘোরাঘুরি করতেছে বড় বড় লোকরা, ধরে না। ফোনে ড্রাইভারে ওয়াইসকু আমারে কইছে এটা বড় বড় মালদার হল এরা থানারে বন্ধ করে রাখছে টেকা দিয়া, ওরারে পুলিশে আগে কয় যে হরিয়া যাও গিয়ে আমরা ওখানে আইয়ার। এই সমস্ত কার্যকলাপ চলছে, শুনিয়া জলে ভিতরে রাত্রে ঘুম হয় না বাবা, যার বাচ্চা পরে।
তো মানে গোলাপগঞ্জ সবচেয়ে বেশি হামলা টামলা হয়েছে, যার কারণে আমরা দোকানপাটও খুলছি না। আমরা বাড়িতে আসলাম, তো সাইতে বিকেল টাইমে আমরা খবর পাইছি যে আমার ভাই গুলি খাইছে। পরে আমরা দুই ভাই বাড়িতে আসলাম, দুই ভাই আমরা সাথে সাথে রওনা দিছি। অনেক বাধা মানে বিপত্তি অতিক্রম করি আমরা উসমানী মেডিকেল পর্যন্ত গিয়া তখন সময় গিয়া শুনছি যে আমার ভাই মারা গেছে। তখন আনুমানিক এক পাঁচটা বাজে যে তখন শুনছি যে আমার ভাই মারা গেছে।
পাঁচটা বাজে।
যে আমার ভাই আন্দোলন আসলা আন্দোলন আসলা মিছিলও আসলা, এমনকি ভিডিও ক্লিপটিও আছে, থানা তো লাঠি শো আছে, লাঠিও আছে, ভিডিও ক্লিপও আছে। যে আমরা মামলা করছি, মামলা করার পরে এখন পর্যন্ত মামলা করার প্রায় আড়াই মাসের মতো হয়ে যায়, এখন পর্যন্ত কোনো মানে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই আন্দোলনের বিপক্ষে কাজ করছে তারা এখন পর্যন্ত কোনো আসামি ধরা হয়েছে না। তো আসামি এখন আমরা নাকর ডগার সামনে মানে আটা পিটা করে আমরা দেখি আর এমনকি খবরও পাই আর, কিন্তু এখন পর্যন্ত কোনো আসামি যারা মানে রিয়েল যারা আসামি এখন পর্যন্ত কোনো আসামি ধরা হয়েছে না, বড় বড় যারা আসামি ডালাভাবে আসামি দিছি না, কারণ আমরা একটা নিরীহ ফ্যামিলি। কারণ ডালাভাবে আসামি দিলে আমরা অনেক মানে বাধা বিপত্তির সম্মুখীন হই, হুমকি দামকি, যার কারণে আমরা ভিডিও ক্লিপ দেখে দেখিয়া আমরা সব লাস্টে মামলা দিছি একটু সময় নিয়ে, আমরা মানে ভিডিও দেখে দেখে শনাক্ত করে হয় তারপর আমরা মামলা দিছি সবার লাস্টে একটু সময় নিয়ে। আর যারা তো অগ্নিঅস্ত্র আছিল, রাইফেল আছিল, ছাত্রলীগের ফুয়েন্ত রাইফেল আছিল, ও তারারও আমরা মামলাত আসামি করছি।
আমরা ফার্স্ট পাই, আমার দুই নম্বর ভাইয়ের সবচেয়ে ছোট ছেলে, বুঝছেন নি? তো চারি আগস্ট অনাকাঙ্ক্ষিত কারণে আমার ভাতিজা এখানে মিটিংও আছিল আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন আসিল আমরা ভাতিজা গোলাপগঞ্জ থানার সামনে, বুঝছেন নি। তো আমি আসলাম, আমি একজন প্রবাসী, আমি আসলাম সৌদি আরব, বুঝছেন নি। তখন আমি খবর পাইছি যে আমার ভাতিজারে পুলিশের গুলিতে নিহত হয়েছে, বুঝছেন নি। তো এরপরে আমরা খুব মর্মাহত হয়েছি, হইয়া আমরা লাশটা আনতে আমরা অনেক হয়রানির শিকার হয়েছি, বুঝছেন নি। তখন হয়রানির শিকার হয়েছে, আমরা কোনো সহযোগিতা করছে না, বুঝছেন নি। আমরা অনেক চেষ্টা করছি আমরা লাশটা না লাগে। পরে আমরা ছয় তারিখ লাশটা নিয়ে দুপুর এগারোটার সময় নিয়ে আমরা দাফন করছি। তো আমরা আমরা মধ্যবিত্ত ফ্যামিলি হিসাবে আমরা একটা আবেদন থাকলো সবার কাছে, মানে যারা এই মামলার মাঝে আছে, জড়িত আছে, তার একটা শাস্তি আমরা চাই, উপযুক্ত শাস্তি চাই। আর এই যে ছাত্রলীগের কিছু ক্যাডার বাহিনী আছেন, তার উপযুক্ত আমরা শাস্তি চাই। এরা হেলমেট বাহিনী, এরা পুলিশের সহযোগিতায় মানে আমরা এলাকাটারে অনেক ক্ষতিগ্রস্ত করছে। আমরা ভবিষ্যতে যেন এরকম না হয়, বুঝছেন নি। এর একটা আকুল আবেদন আমরা করি সরকারের কাছে। আর যারা এর সাথে জড়িত আছেন, তারা যে এখনও যে এই আসামিগুলা ধরা ছোঁয়ার বাইরে আছে, এ লাগে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি আর যাতে এই আসামিগুলারে ধরিয়া উপযুক্ত শাস্তি দেওয়া হয়, বুঝছেন নি। এ লাগে আমরা আকুল আবেদন করি সবার কাছে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।